This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যার short form CPDR India Human Rights Organisation, মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আজ আমরা একটি প্রতিবাদ সভা আয়োজন করেছি। আমাদের অনুষ্ঠান সূচি ছিল 12টা থেকে, আমরা সেটি 2টোর সময় অনুষ্ঠান করছি এই একটি কারণে, কারণ এসএসসি পরীক্ষা চলেছিল এবং সেই পরীক্ষার শেষ পর্বে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের এখানে যারা যে এসেছেন দূর দূর থেকে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং আমাদের সংগ্রামী বার্তা যে আপনারা আজ আছেন বলেই হয়তো এই সংগঠন সুষ্ঠুভাবে নিষ্ঠার সাথে আমরা মানুষের জন্য দীর্ঘদিন ধরে করে চলেছি, অনায়াসে মানুষের কাছে রাখতে পারি, এটাই আমাদের ফ্রিডম। আর এই কথাগুলো আজ এই মঞ্চ থেকে যারা আপনারা শুনবেন, যারা দীর্ঘদিন ধরে মানবাধিকার করছেন, যে যে মানবাধিকার কর্মীরা আপনাদের এই মঞ্চের উদ্দেশ্যে উঠে মানুষের উদ্দেশ্যে যেটাই বলবে সেটা আপনারা শুনবেন। হয়তো কোনো মানুষের পায়ে কাঁটা ফোটার মতো ফুটতে পারে, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে আক্রমণ করা বা কোনো পলিটিক্যাল পার্টিকে তোষামোদ করা আমাদের কাজ নয়। আমাদের কাজ একটাই, যে সংবিধানকে বাঁচানো বা সংবিধানের যে অধিকারগুলো আমাদের আছে সেই অধিকারগুলো যেন খর্ব না হয়, সেই অধিকারের ক্ষেত্রে আমরা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি যে তাদের অধিকারগুলো কি। কারণ কি দীর্ঘদিন ধরে মানুষ কিন্তু তাদের অধিকার নিয়ে বঞ্চিত হয়েছে, তারা যাতে এই অধিকার সম্বন্ধে জানতে পারে তার জন্যই কিন্তু আমাদের এই পথসভা। আমি আমাদের মঞ্চে আসুন সংগঠনের মঞ্চে অংশগ্রহণ করতে আপনারা একটু বসুন, দিদি বসুন। আমাদের গীতাঞ্জলি ম্যামকে বলবো একটু মঞ্চে এসে উপস্থিত থাকার জন্য। যেটি আজ আমাদের শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষে যেভাবে মানবাধিকার উল্লঙ্ঘন হচ্ছে, সেই উল্লঙ্ঘন যাতে না হয় সেই নিয়ে এই সিস্টেমের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো আমাদের কাজ। কারণ আমরা ধর্ম ধর্ম নিয়ে কথা বলি, ধর্মটা কি? ধর্ম কি কোনো জাতির বাইরে, মানুষের বাইরে? ধর্ম কি শিখিয়েছে সেটাই কি আমরা জানি? আমাদের যখনই কোনো বক্তব্য দেখি বা কোনো মানুষ রাজনৈতিক পক্ষ থেকে যারা বক্তব্য রাখে, তারা সবসময় ধর্ম বলে মানুষকে আলাদা করে। তা মানুষ যখন জন্মেছিল ধর্ম কি সাথে নিয়ে জন্মেছিল? সেটাই কি কথা? ধর্মের পরিভাষা কি? যে কোনো ধর্মের মানুষই আসুক না কেন, বা যদি ধর্মগুলো নিয়ে আমরা কথা বলি, যারা ধর্মের প্রচারে এসেছে, যাকে আমরা কেউ রাম নিয়ে কথা বলি, কেউ রহিম নিয়ে কথা বলি, কেউ গুরু নানক নিয়ে কথা বলি, তো কেউ বুদ্ধকে নিয়ে কথা বলি, কেউ যিশুকে নিয়ে কথা বলি, জিসাসকে নিয়ে কথা বলি, তারা কি শিখিয়ে গেছে? ধর্ম বলতে একটাই, মানুষকে চেতনা, বিকাশ, ভাবনা, ভালোবাসা, সেবা, এটাই হচ্ছে ধর্ম। এর বাইরে কোনো জাতির ধর্ম বলে কোনো কিছু হয় না, বর্ণ বিশেষ সে কোনো ধর্ম বলে কোনো কিছু হয় না। কিন্তু আমরা সেই ধর্ম নিয়েই কিন্তু আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করি। অবাক লাগে একটাই, যখন আমরা কোনো মেডিকেল ক্যাম্পে যাই, ব্লাড ডোনেশন ক্যাম্পে যাই, সে কোনো ক্লাব করুক, কোনো প্রতিষ্ঠান করুক, সেই ক্লাবের প্রতিষ্ঠানের যখন আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে যাই, তখন আমরা অনেক নেতা, মন্ত্রীদের, সন্ত্রীদের অনেককে দেখি যারা রাজনীতি করে, তারা এসে কিন্তু তখন ওই মঞ্চে উঠে আর ধর্মের গল্পটা করে না। কারণ তখন তো তারা বলতে পারে এটা মুসলমানের রক্ত, এটা নেওয়া চলবে না, ওটা হিন্দুর রক্ত, ওটা তো নেওয়া চলবে না, ওটা ডোমের রক্ত, ওটা তো নেওয়া চলবে না, ওটা রিস্কাওয়ালার রক্ত, ওটা তো নেওয়া চলবে না, ওটা শিডিউল কাস্টের রক্ত, ওটা তো নেওয়া চলবে না। কেন বলে না? কারণ তখন সেটা তারা বলতে পারে না, তাদের সেই অধিকারটা নেই। তারা একটা জিনিস জানে যে জনগণকে যতদিন ধরে বোকা রাখা যায়, বোকা রাখার একটাই সাধন, এডুকেশন সিস্টেমকে শেষ করে দেওয়া হোক। কারণ যদি সিস্টেম শেষ হয়ে যায়, যদি শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যায়, তাহলে জনগণ মূর্খ হয়ে থাকবে। জনগণ যতদিন মূর্খ হয়ে থাকবে ততদিন প্রতিটা পার্টির ঝান্ডা নিয়ে সেই জনগণ ঘুরবে। জনগণ যদি শিক্ষিত হয়, জনগণ কারুর ছাতার তলায় থাকবে না, কারুর ঝান্ডা নিয়ে ঘুরবে না।
আমাদের Centre for Protection of Democratic Requirement of India, যেটাকে আমরা C.P.D.R India human rights organisation বলে থাকি, আমাদের একটাই উদ্দেশ্য, যেটা ধরুন সারা ভারতবর্ষ জুড়ে যেটা এনআরসি বলুন, সিএ বলুন, বা বাঙালিদের উপরে অত্যাচার, যেই জিনিসগুলো হচ্ছে সেটা অ্যাকচুয়ালি কী, সেটা কি কোনো পলিটিক্যাল ইস্যু, নাকি সত্যি এরকম কোনো ঘটনা ঘটছে? মানুষকে যে ভুলটা বোঝানো হচ্ছে সারা ভারতবর্ষের বুকে রাজনৈতিক দলগুলো, তাদের এগেনস্টে আমাদের কোনো কাজ নয়, আমাদের সিস্টেমের এগেনস্টে আমাদের এই প্রোগ্রাম। আমরা জনগণের কাছে একটাই বার্তা দিতে চাই যে সত্যটা আপনারা জানুন, সেটা বুঝুন এবং সেটা নিয়ে নিজেদের দায়িত্ব যেটা পালন করা উচিত সেটা আপনারা পালন করুন। যদি মনে হয় যে আমাদের, দেখুন, একটা তো সমাজের একটা ভিত্তি রয়েছে, যেটা ধরুন আমাদের এখন শোনা যাচ্ছে যে ভোটার লিস্ট সংশোধনের নামে বহু মানুষের নাম কেটে দেওয়া হচ্ছে, বহু মানুষকে প্রতারিত করার জন্য একটা চক্রান্ত চলছে। আদৌ কি সিস্টেমটা তাই? কি আদৌ কি সেই ঘটনা? কেন দেখুন, ভুয়ো ভোটার আমাদের শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে। তো এই ভুয়ো ভোটারটা কারা? একটি ছোট্ট ঘর, সে ঘরে হয়তো চারটে মানুষ বাস করে, সেখানে 400 বা 80 জন ভোটার বা 400 জন ভোটার, এটা হচ্ছে কি করে? এটা মানুষকে জানতে হবে। এবং ধরুন যারা মারা গেছে, তারা মারা গেছে এবং কারু মা মারা গেছেন, কারু বাবা, কারু স্বামী বা কারু স্ত্রী, কারু আত্মীয় পরিজন, এবং তাদেরকে তারা তখন জানতে পারে যে তারা বেঁচে আছে। কখন তারা বেঁচে আছে না, তারা যখন ভোট আসে আমাদের, সে লোকসভা ইলেকশন হোক, বিধানসভা ইলেকশন হোক, বা আমাদের মিউনিসিপ্যালিটি ইলেকশন হোক, বা পঞ্চায়েত ইলেকশন হোক, বা কর্পোরেশন ইলেকশন হোক, এই 5 বছর অন্তর অন্তর তাদেরকে দেখা যায়। তারা কারা? তারা কি সেই আত্মীয় পরিজন যারা মারা গেছে, তারা স্বর্গ থেকে বা চিতা থেকে বা তারা কি কবর থেকে উঠে এসে ভোট দিচ্ছে, নাকি এরা ভুয়ো ভোটার? তাদের নামটা কেন থাকবে? তাদের নামটা কাটা হোক। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে জনগণকে সচেতন করা, যেটা সংবিধান আমাদেরকে freedom of speech দিয়েছে, যে আমাদের বাক স্বাধীনতা আছে, আমরা জনগণকে সেটা জানাতে পারি যে আমাদের যে রাইটগুলো আছে সেই রাইটগুলোকে জানানো, সেটা নিয়েই আজকে আমাদের এই পথসভা। এবং আমরা জনগণের উদ্দেশ্যে একটাই জিনিস বার্তা দেব যে মানুষ যেন সঠিক উদ্দেশ্যটা জানে এবং যেন ভুল পথে চালিত না হয়। কেন বেশ কিছু রাজনৈতিক দলরা তাদের তাদের মতো করে ইস্যু তৈরি করে মানুষকে ভুল বোঝাচ্ছে। আমরা চাই না মানুষ সেই ভুল রাস্তায় পা দিক। আর যেটা সবথেকে বড় উচিত আমাদের ভারতবর্ষের বুকে, যেটা আমাদের এডুকেশান, কারণ শিক্ষা ব্যবস্থা এতটা তলানিতে এসে ঠেকেছে, সারা ভারতবর্ষের বুকে 57,000 স্কুল বন্ধ, সরকারি 57,000 স্কুল বন্ধ সারা ভারতবর্ষের বুকে। কেন? শুধু প্রাইভেট স্কুলগুলো গড়ে উঠছে, আর যে স্কুলগুলো শিক্ষা প্রতিষ্ঠান, গরিব মানুষ যেখানে পড়বে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিচ্ছে। কারণ কি, জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাকে ভেঙে দেওয়ার চক্রান্ত সমগ্র রাজনৈতিক দল মিলে এই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে। কারণ কি, যদি কোনো সময় মনে হতো যে কোনো একটি মানুষ এসছে, কারণ বাবা সাহেব আম্বেদকর একটা জিনিস বলেছিল, তোমার পায়ে চটি না থাকুক, হাতে যেন বই থাকে। কারণ কি, চটি তোমাকে বেশ কিছু দূর চলতে শেখাবে, কিন্তু এই বই কিন্তু তোমার জীবন পরিদর্শন করতে শেখাবে যে তোমার জীবন ধারণটা কী তৈরি হতে পারে। সেই জায়গা থেকে তিনি এটাও বলেছিলেন যে যে সরকারই আসুক না কেন, যে সরকারই আসুক না কেন, আপনাকে ফ্রিতে অনেক কিছু দেবে, যেটা দেবে না সেটা হচ্ছে শিক্ষা। কারণ কি, শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি ভেঙে দেওয়া হয়, তাহলে এই পরিকাঠামো ভেঙে যাবে। এই পরিকাঠামো যদি ভেঙে যায়, তাহলে মানুষ জানবে না কোনটা ন্যায়, কোনটা অন্যায়। তো মানুষ তো অন্যায়ের পথে চালিত হবে, আর সেটাই হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ বলে না, সারা ভারতবর্ষের বুকে এই একই জিনিসই হচ্ছে। এই আজকে আপনারা নিজেরাই দেখুন না যে ধরুন আজকে আমরা যেই জায়গাগুলোকে দেখছি, যে আজকে আমরা যে প্রতিনিধিকে ধরুন নিয়ে আসছি, যে যে পার্টিকেই ভালোবাসুন না কেন, একটা জিনিস জনগণের উদ্দেশ্যে বলছি, জনগণকে এটা জানতে হবে, আমরা যে পার্টিকেই ভালোবাসি না কেন, আমরা যাকেই ভোট দেবো, সে উপযুক্ত ব্যক্তি যেন উপযুক্ত হয়, সে যেন কোনো মদ্যমাতাল না হয়, চরিত্রহীন না হয়, চোর গুন্ডা না হয় বা জেল খাটা কোনো আসামি না হয়, তারাই তো ভোটের টিকিট পাচ্ছে। সে যে কোনো পার্টি থেকেই আসুক না কেন, পয়সা দিয়ে সে টিকিট নিচ্ছে এবং সেকেই আপনারা কোনো পার্টিকে, কোনো ব্যক্তিকে ভালোবাসেন, কোনো সিম্বলকে ভালোবাসেন বলে তাকে ভোট দিচ্ছেন। তা জনপ্রতিনিধি যদি সঠিক না হয়, তা আপনি পরিষেবাটা পাবেন কী করে? সেই পরিষেবাটা আপনাদের পাওয়ার সেই যোগ্যতার জায়গাটাই আমরা হারাচ্ছি। সেই হারাচ্ছি বলেই দেখুন আজকে যারা আমাদের রাজ্যে যারা নেতা মন্ত্রীরা হয়ে আছে, তাদের মুখের ভাষাটা কি? তারা প্রকাশ্যে গালাগালি করছে। তারা আজকে পুলিশ প্রশাসনের যিনি সিপি, তাকেও পর্যন্ত গালাগালি করছে। তা সেটা তো দোষ তো তাদের নয়, দোষটা তো আমাদের জনগণের। আমরা যদি অযোগ্য ব্যক্তিকে নিয়ে এসে আমাদেরই মাথার ওপরে বসাই, তাহলে আমরা সিস্টেমের কাছে কী আশা করব? সিস্টেম আমাদের হয়ে কাজ করবে? কখনোই করতে পারবে না। কারণ কি, সিস্টেমের ওপরে আমরা তাদের মাথার ওপরে একটা অযোগ্য ব্যক্তিকে বসিয়ে রেখেছি, তা তারাই তো চালিত করবে। একটা জিনিস বুঝতে হবে, আপনি কোনো জায়গায় চাকরি করেন, আপনি বসের কাছে চাকরি করছেন, সে বস আপনাকে যা বলবে তাই শুনতে হবে। তাহলে কোন জায়গায় চাকরি করছেন, কোন বসের কাছে আছেন, সেটাকে আপনাকে ভেবে নিতে হবে। তো সেই ক্ষেত্রেই আপনাদের জনগণের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভোট দেওয়ার আগে 10 বার করে ভাববেন যে আপনারা কাকে ভোট দিচ্ছেন। যদি কোনো নির্দল কোনো প্রার্থী হয়ে থাকে, সে প্রার্থী অ্যাডভোকেট হতে পারে, সে প্রার্থী কোনো ex police officer হতে পারে, সে প্রার্থী হয়তো আপনার শিক্ষক হতে পারে, সমাজকর্মী হতে পারে। আমরা তাকে না ভোট দিয়ে আমরা অযোগ্য ব্যক্তিকে ভোট দিই, কেন কি আমরা এই পার্টিকে ভালোবাসি। সেটা হলে তো সিস্টেমের কাছে আপনি কি করে আশা করেন যে সিস্টেম আপনার হয়ে কাজ করবে? আমরা সবসময় কোনো কিছু হলে পুলিশ প্রশাসনকে দোষারোপ করি, এটা আমাদের সবথেকে ভুল ধারণা। পুলিশ প্রশাসনের হাতে কিছু তো করার থাকে না। যদি আমরা সেই প্রশাসনের ওপরে যদি কোনো আধিকারিককে বসিয়ে রাখি, সে ব্যক্তি যদি অযুক্ত মানুষ হয় বা যুক্তিহীন মানুষ হয়, সে মানুষকে তারাকে চালিত করলে তারা কি করবে? সেই জন্য সঠিক মানুষ বা সঠিক প্রার্থী আপনাদেরকে মনোনীত করতে হবে, যাতে আপনারা আমাদের সংবিধানকে বাঁচানো যায়, আমাদের সংবিধানের যে রাইটগুলো আছে সেই রাইটগুলো জানা যায়, আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেইগুলো যেন সঠিকভাবে আমরা পেতে পারি। আমাদের গণতান্ত্রিক অধিকার, যে অধিকার আমাদের সংবিধান দিয়েছে, সেই অধিকারের তুলনায় যেন আমরা আমাদের ভোট যেন আমরা নিজেরা গিয়ে নিজেদের ভোট কেন্দ্রে গিয়ে যেন ভোট দিতে পারি, আমার ভোট যেন অন্য কেউ না দিয়ে যায় বা আমাদের যিনি মারা গেছেন তার ভোটও যেন কেউ না দেয়। এই যে অনৈতিকভাবে আমাদের এই ক্রিয়াকলাপটা ভারতবর্ষের বুকে চলছে এটা রাজনৈতিক মহলে, সেই জিনিসটার এই হচ্ছে প্রতিবাদ, যে প্রতিবাদ আমরা আনতে চলেছি এই মঞ্চের মাধ্যমে। সোচ্চার হয়, সে নির্দল ব্যক্তি যদি কোনো ভালো মানুষ হয়, সে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ধরুন সমাজকর্মী, অ্যাডভোকেট যেই হোক না কেন, কিন্তু যে ব্যক্তি যোগ্য তাকে আপনারা ভোট দিন। সেখানে আপনি পার্টিকে চয়েস করে ভোট দেবেন না, কারণ যোগ্য ব্যক্তি কিন্তু আপনাকে পরিষেবা দেবে, অযোগ্য ব্যক্তিরা কিন্তু আপনাকে পরিষেবা দিতে পারবে না।
From CPDR India Human Rights, मैं ऑल इंडिया सेक्रेटरी हूँ यहाँ पे। तो ये आज का जो सभा है, ये मेन जो दो मुद्दों पे मैं बात करना चाहूँगा। पहला है SIR, special intuitive revision. तो 3 जून को इलेक्शन कमीशन ने अचानक से डायरेक्शन दिया बिहार के एडमिनिस्ट्रेशन को, आप जाके 13 करोड़ जनता, बिहार का पॉपुलेशन 13 करोड़ 80 लाख है, 13 करोड़ 80 लाख में 89% रूरल है, उसमें इतने सारे लोगों का इलेक्शन कमीशन ने इंस्ट्रक्शन दिया एडमिनिस्ट्रेशन को, आप जाके सर्वे करो, पता करो कि कितने यहाँ पे जो वोटर्स हैं वो जेन्युइन हैं। आपसे मैं ये सवाल पूछना चाहूँगा, लगभग 14 करोड़ पॉपुलेशन का इतनी जल्दी से सर्वे कैसे हुआ? पहला सवाल मेरा ये है, जिसमें से 9 करोड़ वोटर्स हैं। ओके, तो ये सबसे बड़ा क्वेश्चन है कि जब इलेक्शन कमीशन ने इतना बड़ा सर्वे कर लिया और 65 लाख लोगों को डिलीट कर दिया उस लिस्ट से, तो हमारा कॉन्स्टिट्यूशनल राइट है राइट टू वोट। तो ये सबसे बड़ा सवाल है मेरा इलेक्शन कमीशन से कि इतना बड़ा प्रोजेक्ट अगर आपको करना था तो इसके लिए एक समय, टाइमलाइन प्रॉपरली बनानी थी, एक स्टैंडर्ड ऑपरेटिंग प्रोसीजर बनाना था, जिससे कि जो लोग एक्चुअल वोटर्स हैं वो लिस्ट से ना कटे। हाँ, जो लोग इनजेन्युइन है उनको आप डिलीट करो, उसमें हमारा कहीं भी मतभेद नहीं है। लेकिन जब सारा रिजल्ट ये और सारा इनका सर्वे जब इनके वेबसाइट पे आया है तो देखा गया है कि जो लोग मृत हैं उनका नाम है वोटर लिस्ट में और जो लोग जिंदा हैं उनका नाम डिलीट हो गया है। तो बिहार जैसी जगह में जहाँ पे माइग्रेंट है सबसे ज़्यादा, इलिटरेसी का परसेंटेज बहुत हाई है, आप कैसे एक्सपेक्ट कर सकते हैं कि हर कोई जो एक बच्चे का जन्म हुआ था गुजरात में, उत्तर प्रदेश में, वो 17 साल का था तब तक वहाँ, 18वां साल में वो बिहार में आया, उसका कॉन्स्टिट्यूशनल राइट है वोट देना, वो 18 साल होके वो वोटर आईडी कार्ड क्या बनाए, उसका तो नाम ही नहीं है, उल्टा नाम उसका काट दिया गया है। तो जिस स्टेट में सबसे ज़्यादा इलिटरेसी है, जिस स्टेट में सबसे ज़्यादा माइग्रेंट वर्कर आते जाते हैं, वहाँ पे किस नियम और किस तरीके के सोच में इस तरीके का SIR को लाया गया है। और दूसरा बात मैं हाईलाइट करना चाहूँगा, इलेक्शन कमीशन ने ये अपना रिपोर्ट को अपने वेबसाइट पे डाला और एक दिन के अंदर वो वहां से डिलीट भी हो गई। ओके, मतलब कि कहीं ना कहीं ये जो रिपोर्ट था उसमें खुद से इलेक्शन कमीशन को भी कॉन्फिडेंट नहीं है, तभी उसने वो सार्वजनिक नहीं किया और उस रिपोर्ट को डिलीट भी कर दिया। दूसरा बात, इलेक्शन कमीशन का कहना है कि वीडियो रिकॉर्डिंग जो भी होगा हमारे वोटर जो भी वहाँ पे वोट देंगे और हमारा जो भी बूथ है वहाँ पे जो रिकॉर्डिंग होता है, वो अब एक नया रूल के हिसाब से या कानून बोल सकते हैं, उसके हिसाब से 45 डेज के अंदर या 45 डेज होने के बाद आप डिलीट कर सकते हैं। तो ये बहुत बड़ा मेरा क्वेश्चन मार्क है इलेक्शन कमीशन पे कि इस तरीके का प्रोसेस लाना बिहार में, और वो भी इलेक्शन जब नवंबर में बिहार में होने वाला है, जून में आया, अगस्त में इम्प्लीमेंट हुआ और रिजल्ट भी अगस्त में आ गया और 2 महीना बाकी इलेक्शन में। तो पहला ये है। दूसरा मैं बात करना चाहूँगा, हमारे बंगाली भाई लोगों पे जिस तरीके का अत्याचार काफ़ी स्टेट्स में हो रहा है, खासकर बीजेपी रूल्ड स्टेट में देखा गया ज़्यादा हुआ। बंगाल ने हमारे इंडिया में, हमारे भारत के जो सबसे ज़्यादा कुछ महान लोगों का अगर हम लिस्ट बनाएं सर्वे करके, तो उनमें आता है स्वामी विवेकानंद, रविंद्रनाथ टैगोर, सुभाष चंद्र बोस। उसके बाद रिसेंट टाइम्स में आ जाएं तो अमर्त्य सेन, सत्यजीत रे, हर फील्ड में बंगालीज ने बहुत नाम किया है हमारे देश का। और उन बंगालीज को जो कि अपने आर्ट, कल्चर, इंटेलेक्चुअलिटी के लिए जाने जाते हैं, अपने अच्छे सोच, अपनी मीठी बोली के लिए जाने जाते हैं, उन पे क्यों अत्याचार हो रहा है, क्यों उनके ऊपर इतने बुरे तरीके से उनके ऊपर अत्याचार हो रहा है? मेरे पास कुछ वीडियोस आए, मेरे पास कुछ कंप्लेंट्स आए, इतने दर्दनाक तरीके से उन पे फिजिकल हैरेसमेंट की गई है। वो भी उड़ीसा में हुआ था एक वीडियो मैं बोलना चाहूँगा, एयरपोर्ट में हमारे एक बंगाली भाई के ऊपर, जो कि आप शायद देख नहीं पाएंगे जिस तरीके से उस पर अटैक की गई है। तो ये मैं इसका बहुत ही कड़े शब्दों में खंडन करता हूँ, निंदा करता हूँ और मैं सरकार को बोलना चाहता हूँ, हमें राइट्स मिला है पूरे, ये हमारा राइट्स है, यूनाइटेड नेशंस ने ये राइट दिया है, right to travel across country, ये राइट्स है, मेरा नहीं, आपका नहीं, हर किसी का राइट्स है। तो क्यों एक बंगाली दूसरे स्टेट में नहीं जा सकता है? क्यों एक बंगाली को बांग्लादेशी बोल के मारा जा रहा है, उस पर अत्याचार हो रही है? तो हमारा सरकार इस पे क्या एक्शन लेता है, ये मैं उनसे जानना चाहूँगा। और मैं उनसे रिक्वेस्ट करूँगा कि इस तरीके की चीज़ों को बंगाली नहीं, हिंदी स्पीकिंग हो, मराठी स्पीकिंग हो या कोई भी हो, language is not a barrier. भाषा जोड़ने के लिए बना था, तोड़ने के लिए नहीं बना था। हमारे बंगाली भाइयों को बिल्कुल सुरक्षा मिले, कोई भी अगर उनके ऊपर अत्याचार हो उस पर जल्दी से जल्दी एफआईआर हो, एक्शन हो। और सरकार के साथ साथ मैं हर एक किसी को रिक्वेस्ट करूंगा मिलजुल के रहने के लिए, एकता ही विजय दिलाएगा। और आने वाला समय में हम लोगों को और भाईचारा के साथ रहना है और एक दूसरे को आगे बढ़ने में मदद करना है। मैं इतना ही कहना चाहूँगा। धन्यवाद।
नाम बताइए।
मेरा नाम है आशीष किशोर, मैं हूँ All India Assistant Secretary, Centre for Protection of Democratic Requirement, India.
SIR এর এগেনস্টে
এনআরসির এগেনস্টে। বিষয়টা একটাই, সংবিধানে একরকম ভাবে লেখা রয়েছে, সংবিধানটা তো আমাদেরকে পড়ানো হয়নি, আমাদেরকে বোঝানো হয়নি, শেখানো হয়নি। সেখানে আমরা বুঝতে পারছি না এক্স্যাক্টলি, অর্ধেকের বেশি মানুষ বুঝতেই পারছে না কি হচ্ছে এক্স্যাক্টলি। তো সেখানে আমরা মানুষকে একটা মানে পজিটিভ বার্তা দিচ্ছি যে আপনারা নিজেদের বিচার বিবেচনাটা দিয়ে সঠিক তথ্য কালেক্ট করে, সঠিক তথ্য এবং ঠিক আর বেঠিকটাকে বিচার করে নিজের পদক্ষেপ নিন।
এই যে আপনারা যে আজকে প্রতিবাদ সভা করছেন, এতে মানুষ কতটা সচেতন হবে?
আপনাদেরও অনেকটা দায়িত্ব, আপনারা সচেতন করুন। এখানে যারা যতদূর আমাদের ভয়েস যাচ্ছে ততদূর আমরা বোঝাচ্ছি, আমরা নিজেদের তরফ থেকে আমাদের সংগঠন থেকে করছি। আমরা আরো যে সংগঠনের সাথে যুক্ত আছি, আমরা এডুকেশনে যেরকম আছি, আমরা নিজেদের তরফ থেকে মানুষকে সচেতন করার চেষ্টা করছি। মানুষকেও নিজের ইচ্ছা বাড়িয়ে একটু নিউজগুলো দেখতে হবে, তাই না? আপনারাও তো নিজের তরফ থেকে এতটা প্রচেষ্টা করছেন। তো মিডিয়া বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। ডক্টর গীতাঞ্জলি মুখার্জি।
আপনি কি পোস্টে আছেন?
Vice president.
अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे। भारत माता की, भारत माता की, जय हिंद, जय हिंद, जय हिंद।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।